জমি পাচ্ছেন বেঁচে দিচ্ছেন রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদার দখলদারি করিয়ে দিচ্ছেন জল নিকাশির জন্য ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে খালগুলো দখল হয়ে যাচ্ছে পুকুরগুলো ভরাট করে দিচ্ছে নিজের ইচ্ছা মতো যেন নিজের প্রপার্টি রেখে গেছে কেউ দখল করে বাড়ি করে নিচ্ছে বাবা সেখানে আবার মাফিয়া জঙ্গল চলছে পুরো কন্ট্রাক্টর প্রোমোটার রাজ একটা সিপিএমের আমল থেকে তৈরি হয়েছিল সেই রাজটাও এখনও বংশগতভাবে মাথা কিনে এটা করে যাচ্ছে পুকুর জলাশয় ভরাট হলে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিতে হবে ভেঙে দিতে হবে সে যারই হোক আর যত বড়ো নেতারই হোক আর যত বড়ই পুলিশ বা অফিসার এর মধ্যে জড়িত থাকুক না কেন নবান্নে প্রশাসনিক বৈঠকে করা ধমক মুখ্যমন্ত্রীর ধমক খেয়েই নরে চড়ে বসল পুরাতন মালদা পৌরসভা প্রশাসন অবৈধভাবে ভরাট হওয়া জলাশয় বন্ধ করল পৌরসভা বৃহস্পতিবার পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের নেতৃত্বে চলে এই অভিযান অভিযান চালিয়ে পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের ক্ষয়রাতি পাড়া এলাকায় জলাশয় ভরাট রুখে দেওয়া হয় অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা থানার পুলিশও উল্লেখ্য সংশ্লিষ্ট এলাকায় অবৈধভাবে প্রকাশ্যেই ভরাট হয়ে যাচ্ছিল একটি সরকারি জলাশয় কিভাবে ভরাট হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল প্রশাসনের ভূমিকা নিয়েও জলাশয় ভরাট কোনোভাবে বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী এরপর আজ পুরাতন মালদা পৌর প্রশাসন ও এলাকায় গিয়ে অবৈধভাবে ভরাট হওয়া সেই জলাশয় বন্ধ করে দিল তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক করা হয়নি জমি মাফিয়ারা অবৈধভাবে এই জলাশয় ভরাট করছিল বলে দাবি পৌর চেয়ারম্যানের আমরা দেখেছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে আমাদের পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে এই কাজটি পাড়ায় দেখেছি যে যে একটা গভর্নমেন্টের একটা ল্যান্ড রয়েছে যে একটা জলাশয় রয়েছে সেই জলাশয়টা দেখছি কোনো জমির যারা আঙ্গুর আছে যারা এখানকার ল্যান্ড দিয়ে আছে তারা এখানটায় জমিটাকে রাতের অন্ধকারে এটা ভরাট করছিল এবং সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে আমরা এটা কমপ্লেন করি ডিস্ট্রিক্ট এই যে কমপ্লেন এটা দেখেছেন আপনারা যে আমরা এটা কমপ্লেন করেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে আমরা ডিআলও রো সমস্ত জায়গায় আমরা এটা আইসি লোকাল থানা আউটপোস্ট সকলকে আমরা কমপ্লেনটা করেছি যে আমরা চাইছি যে আমাদের যে পৌরসভাতে পৌরসভাতে বিগত দিনেও আমরা কোথাও যে জলাশয় বা পুকুর আমরা ভরাট করতে দেয়নি এবং আগামী দিনও আমরা ভর করতে দেবো না যদি ওরা সরকারিভাবে কোনো অনুমোদন নিয়ে আনে ল্যান্ড দপ্তর থেকে কোনো অনুমোদন সেটা আলাদা ব্যাপার কিন্তু আমরা অবৈধভাবে এখানটা আমরা কোনো মতোই ভরাট করতে দেবো না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তিনি অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান উনি আমাদের অভিভাবক আমাদের গার্জেন উনিও তিনি নির্দেশ দিয়েছেন এখানটায় এই পৌরসভাতে সমস্ত বেশ কিছু জায়গায় যারা জবরদখল করে রয়েছে বিশেষ করে আমাদের মঙ্গলবারই যে বাজারটা রয়েছে বাজারের ওপরে কলেজ গেটের সামনে সদরঘাটে আমাদের পালপাড়াতে বিভিন্ন জায়গায় যে আমাদের যে জবরদখল করে রয়েছে সেগুলোকেও আমরা নোটিশ জারি করেছি আমরা আগামী দিনে সেখানটা আমাদের উচ্ছেদ হবে বাড়ি বাড়ি করবো তো জলে তার বাড়ি করা যাবে না তো একটু সমাধান করছে যে বাড়িটা ভরার জন্য কিন্তু বাড়ি হবে এই জায়গাটা কি আপনার হ্যাঁ আমার